তৃণমূল এমন একটি দল যে দলে শুধু সৌকাত মোল্লা নয় পুরো দলটাই একটা অপরাধীদের নিয়ে তৈরি হয়েছে আর সেই অপরাধীদের যে মহানায়ক তার নাম হচ্ছে মমতা ব্যানার্জি ফলে এই সৌকাত মোল্লা যা কিছু করছেন তার সম্পূর্ণ মদতে করছেন মুখ্যমন্ত্রীর ফলে মানহানি শুধু সৌকাত মোল্লার এগেনস্টে করলে হবে না করতে হবে পুরো দলটার এগেনস্টে প্রত্যেকটি সদস্যের এগেনস্টে যারা এখনো। সদ সম্পন্ন মানুষ এই বৃহত্তর সমাজে আছেন তার সংখ্যা বেশি তাদেরকে বলবো সঠিক সিদ্ধান্ত নিন শওকত মোল্লাদের মতো লোকদেরকে এলাকা ছাড়া করুন জনগণের দুর্গ করে তুলে স্যার আমরা দেখলাম যে এমএলএ নওসাদি তার মানহানির জন্য শওকত মোল্লার বিরুদ্ধে এবং যে ডিজিটাল সাংবাদিক দীপক ব্যাপারের বিরুদ্ধে যে তিরিশ কোটি টাকার মামলা করেছে হাইকোর্টে কী বলবেন স্যার দেখুন এটা প্রথম নয় নওসাদকে এর আগে অনেকগুলো মামলা করতে হয়েছে এই মানহানির মামলা এখন মুশকিল হচ্ছে যে এরা এদের তো নিজেদের কোনো মান নেই ফলে এরা যখন অন্যের মান হানি করছে তখন ওরা জানেও না তারা কি করতে চাইছে ফলে এদের কথার আমি বলবো যে এই এই বিচার আদালতে তো নিশ্চয়ই হবে আদালতে আমরা মানহানি মামলা করি সেখানে আমরা ড্যামেজ ক্লেম করি সেই ড্যামেজ তো সেটা তো বিচার আদালতে হবে কিন্তু আসল বিচার করতে হবে জনগণকে যে আপনারা এমন একজন জনপ্রতিনিধিকে বেছে রেখেছেন যে জনপ্রতিনিধি সাধারণ মানুষকে সম্মান করতে পারেন না যে জনপ্রতিনিধি নির্বাচিত একজন সদস্যকে যিনি বিধানসভার নির্বাচিত সদস্য তার সঙ্গে একসঙ্গে বাস করছেন এম মানে ওনার যে স্ট্যাটাস একই সঙ্গে নৌসাদ সিদ্দিকের একই স্ট্যাটাস তাহলে নিজে তার অ্যাসেম্বলিরই আরেকজন সদস্যকে অসম্মান করছেন ফলে এদের বিচার শুধুমাত্র আদালতে করবেন সেখানে ড্যামেজ ক্লেম করে শেষ করার বিষয় নয় প্রতিটি মানুষের কাছে অধিকার আছে অতি পাঁচ বছর পর পর সিদ্ধান্ত নেওয়ার এই একটা পাঁচ বছর পর পর প্রত্যেকটা মানুষ সুযোগ পায় যে সে তার নিজের বিচারক হবে এবং সে সিদ্ধান্ত নেবে যে আগামী দিনে তার প্রতিনিধি কে হবে দুটো জিনিস দুটো কথা বলবো এখানে যে নির্বাচন কমিশনে যে ভূমিকা পালন করার কথা নিরপেক্ষ নির্বাচন করার তা নির্বাচন কমিশন করছে না এবং এসআইআর করাটা হচ্ছে আরও একটি সেই উদাহরণ যে বিজেপির সঙ্গে তাল মিলিয়ে নির্বাচন কমিশন একই সূত্রে একই স্বরে কথা বলছে ফলে নির্বাচন কমিশনের উপর নির্ভর করবেন না আপনার বিচারক আপনি নিজে ওই দিনকে আপনি আপনার কাকে ভোট দেবেন সিদ্ধান্ত নেন প্রতি পাঁচ বছর পর পর এই সুযোগ আপনার কাছে আছে আপনি এই সুযোগ যখন আসবে সেদিনকে আপনার প্রতিনিধি নির্বাচনের সময় নিজের ইমানকে ঠিক রেখে সঠিক সিদ্ধান্ত নেবেন আর সেই সিদ্ধান্ত প্রয়োগের ক্ষেত্রে যদি নির্বাচন কমিশন বাধা হয়ে যায় তাহলে পাড়ায় পাড়ায় দুর্গ গড়ে তুলবেন যাতে এমন কাউকে আমরা নির্বাচিত করে আমাদের এলাকায় না নিয়ে আসি যে মানুষকে সম্মান করতে জানে না যার কারণে আবার একটা মামলা করতে হয় আদালতে আদালতের মামলার পাহাড় হয়ে যাচ্ছে এই নির্বাচ এই এই ধরনের নির্বাচিত সদস্যের সংখ্যা বেড়ে যাওয়ার জন্যে তৃণমূল এমন একটি দল যে দলে শুধু মোল্লা নয় পুরো দলটাই একটা অপরাধীদের নিয়ে তৈরি হয়েছে আর সেই অপরাধীদের যে মহানায়ক তার নাম হচ্ছে মমতা ব্যানার্জি ফলে এই মোল্লা যা কিছু করছেন তার সম্পূর্ণ মদতে করছেন মুখ্যমন্ত্রী ফলে মানহানি শুধু সৌকাত মোল্লার এগেনস্টে করলে হবে না করতে হবে পুরো দলটার এগেনস্টে প্রত্যেকটি সদস্যের এগেনস্টে যারা এখনও সদ্বুদ্ধিসম্পন্ন মানুষ এই বৃহত্তর সমাজে আছেন যার সংখ্যা বেশি তাদেরকে বলবো সঠিক সিদ্ধান্ত নিন সৌকাত মোল্লাদের মতো লোকদেরকে এলাকা ছাড়া করুন জনগণের দুর্গ করে তোলে